নমস্কার, আমি বিজয়লক্ষ্মী বর্মন। সোনালি, তার যে সংস্থা Sonali O Kobitara, ওরা আগামী পনেরোই নভেম্বর শনিবার বিকেল সাড়ে পাঁচটার থেকে রবীন্দ্র চর্চা ভবন, অর্থাৎ Tagore Research Centre, সেখানে একটি মনোরম সন্ধ্যার আয়োজন করেছেন। সেখানে যেমন কবিতার উপস্থাপনা আমরা শুনতে পাব, তেমনি সোনালির আয়োজনে যেটা হচ্ছে দুর্গা শক্তি সম্মাননা দু হাজার পঁচিশ। আমার খুব আনন্দ হচ্ছে বলতে যে সোনালি এই অনুষ্ঠানে আমাকে আহ্বান জানিয়েছেন সম্মাননা গ্রহণের জন্য, কবিতা বলবার জন্য। কিন্তু শুধু তাই নয়, আসলে সোনালির এই আয়োজনে আপনারা সকলে উপস্থিত থাকবেন, এ আমাদের একান্ত কামনা। নিশ্চয়ই দেখা হবে পনেরোই নভেম্বর বিকেল সাড়ে পাঁচটার থেকে শুরু অনুষ্ঠানের রবীন্দ্র চর্চা ভবনে। নমস্কার।